হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? প্রথমে তেল দিয়েছি, তারপরে পাঁচফোড়ন দিচ্ছি। আজকে করব নিরামিষ বাঁধাকপি। এরপর আদা দিয়েছি, আদা বাটার পেস্ট। এটা ভালো করে মশলাটা কষাতে হবে, আদাটাকে ভালো করে। তারপর একটু সামান্য জল দেবো, নাহলে তলাটা ধরে যাবে। মাটির চুলায় রান্না করছি নিরামিষ বাঁধাকপি। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়েছি, ভালো করে কষাতে হবে। তেল ছাড়ছে আস্তে আস্তে, ভালো করে কষিয়ে বাঁধাকপি দেবো। মশলাটা ভালো করে কষায় আগে সামান্য জল দেবো। মশলা যত কষাবে তত খেতে ভালো লাগে। রান্নাটা হচ্ছে, মশলাটা আরও ভালো করে কষাতে হবে।
ভালো করে নেড়ে নেড়ে মশলাটা কষিয়ে তারপরে তেল ছাড়ছে আস্তে আস্তে। এরপর বাঁধাকপিগুলো দিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। ভালো করে বাঁধাকপির সাথে মশলাটা কষিয়ে বাঁধাকপিটা কষিয়ে নেবো ভালো করে আস্তে আস্তে। কষানো হয়ে গেলে একটা থালা চাপা দিয়ে দেবো ভালো করে। থালাটা চাপা দিয়ে আস্তে আস্তে হোক বাঁধাকপিটা। এদিকে একবার হয়ে গেছে, একটু নেড়ে দেবো ভালো করে। আলুগুলো একটু ইয়ে করে দেবো, পেস্ট করে বাঁধাকপিটার সাথে মাখিয়ে দেবো ভালো করে, তাহলে ভালো লাগবে একটু। আলুগুলো একটু ছেনে দিলে খুন্তি করে একটু দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। এরপর বাঁধাকপিটা হয়েই এসেছে, ভালো করে আলুগুলো নেড়ে দিয়েছি। মাটির চুলায় রান্না করতে গেলে একটু বেশি সময় লাগে, কিন্তু খেতে ভালো হয়।
মাটির চুলায় রান্না করতে আস্তে আস্তে অনেক সময় লেগে যায়, ওই হতে হতে টুকটুক টুকটুক করে অনেক টাইম লাগে। হালকা নুন দিলাম, ভালো করে লবণ দিয়ে একটু দেখে নিতে হবে যে ভালো করে লবণ হয়েছে নাকি। এরপর হয়ে এসেছে। এরপর নামিয়ে নিয়েছি বাঁধাকপিটা। কেমন দেখতে হয়েছে সবাই বলবে।